আমার ডানা নেই, দেখবেন কিভাবে?
ও ডানা মনটা যে এলোমেলো, প্রেম রোগ শুরু হলো। বাসায় বসে গুগলে সার্চ করছিলাম where I find cute girl, তো লোকেশনটা এখানে আস্তে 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 এখানে চলে আসছি। কি অপরূপ দৃষ্টি, আল্লাহ তোমায় নিজ হাতে করেছে সৃষ্টি।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून।
আরে আপু, আপনি কি জানেন আপনাকে খুঁজতে আমার কতগুলো টাকা নষ্ট হয়েছে?
মানে
মানে পনেরো আর দশ পঁচিশ আর দশ কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা। পঁয়ত্রিশ টাকা আপনার খুঁজতে আমার নষ্ট হয়েছে, আপনি জানেন?
বুঝলাম না, আমাকে কেন খুঁজবেন?
মানে বাসায় বসে গুগলে সার্চ সার্চ করছিলাম where I find cute girl, তো লোকেশনটা এখানে আস্তে আস্তে এখানে চলে আসছি। মানে যাক, টাকাটা পুরা সার্থক। আপনি হেভি কিউট আছেন। কি অপরূপ দৃষ্টি, আল্লাহ তোমায় নিজ হাতে করেছে সৃষ্টি।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून।
বসবো আপু, বসবো, অনেক দূর থেকে আসছি আপনাকে।
হ্যাঁ বসেন, এটা তো পাবলিক প্লেস।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন পাই না? কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন পাই না? তব দেখা পাই চিরদিন, কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন, কেন পাই না?
বাহ! খুব ভালো গান করেন তো আপনি।
শুনি নাই।
খুব ভালো গান করেন। বাট তখন কি যে বললেন পঁয়ত্রিশ টাকা ভাড়া, গুগল সার্চ এগুলা অনেক।
আরে মানে ওটা ওটা একটু দুষ্টুমি করলাম, বুঝেন না, আপনি অ্যাটেনশনটা নেওয়ার জন্য আর কি এরকম করছি। আসলে আমি এই যে এইদিকেই দাঁড়ায় আছিলাম, ঠিক আছে, দেখি পরে দেখতেছি আপনি এখানে একা একা বসে আছেন, অনেক বোরিং ফিল করতেছিলেন, ভাবলাম যে একটু গান করি।
ও আচ্ছা। না, খুব সুন্দর গান গান আপনি।
ভালো হয়েছে গানটা?
হ্যাঁ, thank you. মাইন্ডটা একদম ফ্রেশ করে দিচ্ছেন আপনি।
Welcome. আপনার নামটা কি?
শ্রাবণী।
পরি?
শ্রাবণী।
ডানা কাটা পরি? বাট ডানা পাইতেছি না, আপনার ডানাটা কোথায়?
<laughs> আমার ডানা নেই। তো দেখবেন কিভাবে?
ও ডানা, ও আচ্ছা। শ্রাবণী কোথায় থাকা হয়?
এই তো সামনে থাকি।
আমার মনে।
না, আপনার মনে কেন থাকবো? আমার বাসায় থাকি।
ও বাসায় থাকেন? বাসায় কি কি আছে?
আব্বু, আম্মু, বোন আর আমি।
ও আমি আর আমি জয়েন্ট হবো তাহলে
<chuckles> আপনার বাসা কোথায়?
আপনার মনে।
ও সো ফানি।
এখানে একা একা বসে আছেন কেন? কেউ আসবে?
না, এমনি মনটা ভালো ছিল না তাই বসে এমনি ফোন।
ও মনটা ভালো হয়ে গেছে না এখন গান শোনার পরে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খুব ভালো গান করেন, মনটা আসলেই ভালো হয়ে গেছে।
ও ভালো হয়ে গেছে।
এই
ও একাই বসে আছেন? আপনি সিঙ্গেল?
সরি,
আপনি সিঙ্গেল?
আমি এটা আপনাকে কেন বলবো?
আরে আপনি বসে আছেন বুঝেন নাই, সিঙ্গেল নাকি জানতে পারি না।
না,
আপনি সিঙ্গেল না?
সিঙ্গেল, বাট কেন?
মানে সিঙ্গেল না? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে একটা সিঙ্গেল পাওয়া দিছে এতদিন পরে।
<chuckles>
আসলে আমি না ঠিক জায়গাতে আসি আজকে, মানে আমি খুঁজতেছি খুঁজতেছি মানে পাইতেছিলাম না, আজকে ফাইনালি পেয়ে গেছি আপনাকে।
কি পাইলেন?
আপনাকে
মানে কি?
মানে আমি জানতাম আপনি যেখানে আসবেন, ঠিক আছে, এই জন্য এখানে চলে আসছি।
আপনি কিভাবে জানতেন আমি এখানে আসবো?
আপনাকে স্বপ্নে দেখছি রাতের বেলা,
আহ <chuckles> স্বপ্নে আমাকে কিভাবে দেখলেন? আমি তো আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না।
বাট আপনাকে কিভাবে যেন দেখে ফেলছি আমি স্বপ্নে, ঠিক আছে, এই জন্য খুঁজতেছিলাম খুঁজতেছিলাম, পরে ফাইনালি পেয়ে গেছি।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
<chuckles> উম, খুব মজার কথা বলেন আপনি।
মজার কথা বলি না, আমি তো মজা করতে আসিনি, আমি তো আসছি ওইটা হইতে,
জি। কোনটা হইতে?
ওই যে ওইটা
ওইটা কি?
মানে বয়ফ্রেন্ড হইতে আসছি।
ও সরি, আমার বয়ফ্রেন্ড দরকার নেই।
কেন দরকার নেই? আপনার অবশ্যই দরকার দরকার আছে, তাই না?
না, আমি তো বলিনি আমার দরকার আছে।
আচ্ছা কি দরকার আছে তাহলে?
আমার কিছুই দরকার নেই।
জামাই?
না, লাগবে না।
কেন বিয়ে করবেন না?
সময় হলে করব।
তা ঠিক আছে, সময় হলেই করবো আমরা, সমস্যা কি?
আ-
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা আলোর কিছু সন্ধ্যের গুঁড়ো হওয়া কাচের মতো, যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না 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 না। এই জাহাজ মাসতোল ছারখার, তবু গল্প লিখছি বাজবার, আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার সাঁতরে পার খোঁজার। কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা খুব ভোরে, চোখ ভাঙা ঘুমে তুমি খোঁজো না আমায়, আশেপাশে আর কেহ নেই। আমার জন্য আলো জেলো না কেহ, আমি মানুষের সমুদ্রে বুনেছি ঢেউ, এই স্টেশনের চত্বরে হারিয়ে গেছি, শেষ ট্রেনে বাড়ি ফিরবো না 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 না।
বাহ! খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে এটা?
হ্যাঁ, অবশ্যই।
আসলে ভালো হয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনি এত কিউট কেন আমি বুঝতেছি না, ঠিক আছে? আপনার চোখে আমি কাকে দেখছি জানেন?
কাকে?
আমাকে দেখতেছি।
কোথায়?
এই যে আমার আপনার চোখে আমি এখানে আজকে আমার জন্য আসছেন হয়তো, না?
না।
তাহলে কার জন্য আসছেন?
আমি তো এখানে আসি প্রায়।
ও প্রায় আসেন?
হ্যাঁ, ভার্সিটির সামনে তো আসা পড়ে।
ও ও আচ্ছা, আমি কিন্তু প্রায় আসি। আচ্ছা, নাম্বারটা দেওয়া যাবে?
আ নাম্বার দিয়ে কি করবেন?
নাম নাম্বারটা আমি আমি আসলে আপনাকে কল করব।
আর কল করলে?
কল করলে যেভাবে গান শোনাবো।
ও তাই নাকি?
আর হচ্ছে রাতে কল করবো, একটা ফিলের ব্যাপার আছে না।
ও আচ্ছা, উম লেখেন zero one double seven.
zero one, আমি কিন্তু কল করবো রাতে।
না, রাতে করেন না, দিনে করেন।
দিনে কেন করবো, রাতে কি করবেন তো?
রাতে কেন করবেন?
আরে রাতে হচ্ছে বুঝলেন একটা ফিল আসবে রাতে, রাতে হচ্ছে প্রেম করবো।
ও আচ্ছা। না, প্রেম করার তো এখনো বয়স হয়নি। এখন পড়াশোনার বয়স।
কি বলেন এগুলা? বিয়ের বয়স হয়ে গেছে, আপনি বলতেছেন প্রেম করার বয়স হয়নি।
হ্যাঁ, বিয়ের বয়স হইছে, বিয়ের সময় হলে করব।
সময় হয়ে গেছে তো,
না, এখনো হয়নি।
এখনো হয়নি?
না।
আরে হইছে হইছে। বিয়ে করছেন?
না।
জামাই আছে?
না।
ছেঁকা খাইছেন?
না।
তাহলে ইচ্ছা নাই কেন?
আহ, এমনি ইচ্ছা নাই।
ও আচ্ছা, আগে কি রিলেশন করছিলেন কোনো?
না।
তাহলে আমার সাথে রিলেশন করবেন না কেন? আসেন রিলেশন করি।
আপনার সাথে কেন করতে হবে রিলেশন ওইটা বলেন।
আমার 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 আপনাকে ভাল লাগছে অনেক।
আ- আপনার আমাকে ভালো লাগছে, এখন আমি তাই রিলেশন করব?
হ্যাঁ, আমি যেখানে থাকি তোমাকে দেখতেছি আসলে।
ও,
ডুবেছি আমি শ্রাবণীর চোখের মায়ায়, বুঝিনি কবু সেই মায়া তো আমার তরে নয়। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো। বড় একা একা লাগে আমার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে।
আপনার আসলে গানের গলা অনেক সুন্দর।
ভালোই তো, আপনি বুঝতেছেন আমার গলাটা সুন্দর।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
আপনার লোকেশনটা খুঁজতে খুঁজতে এখানে চলে আসছি। পরে হচ্ছে এখন আপনার মনের লোকেশনে আমি জায়গা করে নিতে চাচ্ছি।
<laughs> তাই মনের লোকেশনে এত তাড়াতাড়ি তো জায়গা পাওয়া সম্ভব না।
আমি তো ক্রাশ খাইছি ওই সুন্দরীর উপরে, আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। এখন আমি কাঁপছি দেখো একশো ডিগ্রি জ্বরে রে, আহারে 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 আহারে, কবে পাবো শ্রাবণী রে।
মনটা যে এলোমেলো, প্রেম রোগ শুরু হলো, কেশ কালো আখি কালো, আধারে চাঁদের আলো, অহন আমি মইরা যামু না পাইলে তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। চিপচিপে গরম কানি রূপটার টাটকা, আগে এমন দেখিনি তো যেন ইলিশ ঝাটকা। চিপচিপে গরম কানি রূপটার টাটকা, আগে এমন দেখিনি তো যেন ইলিশ ঝাটকা। এখন আমার ঘুম আসে না, এখন আমার ঘুম আসে না, একলা ঘরে রাইতে রে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। আহারে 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 আহারে, কবে পাবো তাহারে। এতক্ষণ হচ্ছে তোমার সাথে প্র্যাঙ্ক করছি, আমাদের ক্যামেরা আছে,
ও
ছাতার নিচে ক্যামেরা আছে।
ও আচ্ছা, আমি তো বুঝতে পারিনি, ভাবছি মজা করতেছেন পাশে বইসা।
হ্যাঁ। ও
না, খুব ভালো গান গাও ভাইয়া।
গান ভালো হয়েছে?
হ্যাঁ, গান ভালো হইছে।
আসলে ভালো হয়েছে গান।
হ্যাঁ, আর মজার ছিল প্র্যাঙ্কটা। আমি তো বলতেছি একদম কি বলতেছে।
তা কে আসবে? বয়ফ্রেন্ড আসবে কোনো আপনার?
না, এমনি বইসা আছি, মানে ব্রেক টাইম ছিল তো, তো ভাবলাম কি এখানে এসে কিছুক্ষণ গান।
ও একটা হাই দেন তাহলে।